ইউষার বক্ষপটে একটা হিংস্র ঘূর্ণিঝড় কেমন শোঁ শোঁ করে ঘুরছে, যেন মরুর ধুলো আর বিস্তর ধ্বংসযজ্ঞের মাঝে একা দাঁড়িয়ে আছে সে, যেখানে শ্বাস নেওয়া যায় না, শুধু চোখ ঝাপসা হয়, অথচ কার্নিশ ছোঁয়ার আগে আগুন হয়ে পুড়িয়ে দেয় ভেতরটা। বুকের ঠিক বাঁ পাশে যেন এক টুকরো কাচ ছুঁড়ে সবটা চুরমার করে দিয়েছে অয়ন। ইটের দলা মেরে অনেক দিনের সাজানো আয়নাটা ভেঙে দিলে যেমন ঝনঝন করে শব্দ হয়, শুধু ওই শব্দটুকু হলো না। তবে হৃৎপিণ্ডের ছিঁড়ে ফুঁড়ে যাওয়াটা স্পষ্ট টের পেল ইউষা। টের পেল বুকের পাঁজরগুলো হাজার খণ্ডে ছড়িয়ে পড়ার আভাস, যা চাইলেও আর এক করা যাবে না। গলবিলে আটকে পড়া সুনামি ঠেসে ধরে অনুভূতি শূন্যের ন্যায় একই রকম অয়নের চেহারায় চেয়ে রইল মেয়েটা। এই মানুষটাকে ও নিজের পৃথিবী বানিয়েছিল, বানিয়েছিল নিজের ধ্যান জ্ঞান সবকিছু, আর আজ সেই পৃথিবীটাই ধসে পড়ল গায়ে। ইউষার এই নিষ্প্রাণ ফ্যাকাশে মুখটা অয়ন দেখল না হয়তো। সদ্য প্রেমে পড়া যুবকের মস্তিষ্ক জুড়ে যেমন শুধুই রঙিন স্বপ্ন থাকে, অয়নের দুনিয়াও এখন হাজার রঙে রাঙানো। নিজেই বলল, ইউনো ইউষা, এই বাড়িতে আমি সবচেয়ে বেশি বিশ্বাস আর ভরসা করি একমাত্র তোকে। সেই ভরসার জায়গা থেকে ব্যাপারটা নিয়ে মিথ্যে বলতে পারলাম না। তুষি কিন্তু একেবারে কিচ্ছু জানে না এখনো, তাই কথাটা যেন আমার আর তোর মাঝেই থাকে। এতগুলো কথা, এত এত শব্দ, সব কেমন ইউষার কানের লতি ছুঁয়ে গেল। শুধু মস্তিষ্ক পড়ে রইল ওই এক লাইনে, আমার আর তোর মাঝেই থাকে। ইউষার ভেতরে সত্তা হাসে, বিদ্রুপ করে বলে, তোমার আর আমার মাঝে বলতে আর কি কিছু আছে অয়ন ভাই? নেই তো, সব কেমন যত্ন করে গুড়িয়ে দিলে তুমি। ইউষার কণ্ঠরোধ ছুটে আসতে চাওয়া স্যাঁতস্যাঁতে কান্নায়, অথচ শুকনো চোখজোড়া নিয়ে ও একই রকম চুপ করে রইল। মুখ খুলল প্রায় অনেকটা সময় পর, শুধু ঠোঁট নেড়ে বলল, কিন্তু তুষি যে মেজ ভাইয়ার স্ত্রী। অয়ন কপাল গোছায়, স্ত্রী? যে বিয়ে দুজনের কেউই মানে না, সেখানে আবার কিসের স্ত্রী? বিয়েটা কি ওদের কারো ইচ্ছেতে হয়েছিল? আর তোর কি মনে হয় জেনে শুনে ভাইয়ার স্ত্রীর দিকে আমি এভাবে এগোবো? এতটা ব্রেইনলেস আমি? আমি অনেক আগে থেকে ভাইয়ার সাথে কথা বলে রেখেছি, পুরোপুরি শিওর হয়ে নিয়েছি এই সম্পর্ক নিয়ে ভাইয়া কি ভাবছে, ভাইয়া কি চায়। ভাইয়া নিজে আমাকে বলেছে ও তুষিকে পছন্দ করে না, he doesn't have any feelings for her. আর খুব শীঘ্রই ডিভোর্স দেবে এটাও বলেছে আমাকে। এরপরেই না আমি এগোলাম। একবার ডিভোর্সটা হোক, তুষিকে আমি আমার করবই। ইউষার বুকের হাড়গুলোও কেমন টনটন করে উঠল। খুব যন্ত্রণা কিংবা ভীষণ ব্যথায় ঝলসে গেল অন্তপুট। নিঃশব্দের ন্যায় আওড়ালো ও। অয়ন দুহাত মেলে আড়মোড়া ভাঙল, বলল, যাকগে, ক্লান্ত লাগছে, ঘুমোবো। তুষি ঘুমিয়েছে? ইউষা কিছু বলল না, ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল শুধু। উত্তরের অপেক্ষাতেও রইল না অয়ন। পাশ কাটিয়ে যাওয়ার সময় মাথায় হাত রেখে ওর চুলগুলো এলোমেলো করে দিল। কণ্ঠ চেপে বলল, মনে করে দিস কিন্তু। যন্ত্রের ন্যায় এক পাশে ঘাড় নাড়ল ইউষা। শীষ বাজাতে বাজাতে স্ফূত পায়ে সিঁড়ি বেয়ে উঠে গেল অয়ন। মূর্তির ন্যায় সেই প্রস্থান চেয়ে চেয়ে দেখল সে। তারপর আস্তে ধীরে ঘরের পথ ধরল, কিন্তু পা চলছে না তো। মেঝেতে এমন আটকে আসছে কেন? ইউষা এক পা হাঁটে ফের দাঁড়িয়ে যায়। ঠোঁট হা করে বড়সড় শ্বাস টানে, আবার এগোয় একটু। এক ধাপ এক ধাপ করে এক একটা সিঁড়ি দিয়ে কোনো মতে উঠল মেয়েটা। অতটুকু পথেই কত সময় পেরোলো কে জানে। পিঁপড়ের চেয়েও ধীরুজ পায়ে ঘরের ভেতর ঢুকলো তারপর। বাইরের বৃষ্টিটা এখন নেই। খোলা জানালা হতে ফুরফুর করে ঠান্ডা বাতাস আসছে। নিষ্প্রভ চোখ দুটো ঘুরিয়ে ইউষা সারা ঘর দেখল, তুষি নেই। চুপচাপ দরজার ছিটকিনি তুলে দিল ইউষা। একে একে সব জানালা বন্ধ করে ফুলগুলো হাত থেকে নামিয়ে রাখলো টেবিলে। পাশে রাখা সাউন্ড সিস্টেমে ফুল ভলিউমে গান বাজালো। টকটকে গোলাপের গায়ে হাত বোলাতে গিয়ে ধারালো কাঁটায় খোঁচা লাগলো হঠাৎ। চিকন একটু রক্ত উকি দিল আঙ্গুলের ডগায়। অথচ ওই রক্ত দেখে বাঁকা হাসলো ইউষা। ওর বুকের ভেতর যে রক্তক্ষরণ হচ্ছে, যেভাবে কেটে কুটে দুভাগ হয়েছে মনটা, তার কাছে এটুকু আর এমন কি। মেয়েটা বড় যত্ন নিয়ে গোলাপের গা ছুঁয়ে দেয়। কানে বাজে অয়নের কথা, একবার ওদের ডিভোর্স হোক, আমি তুষিকে আমার করবই। সহসা চোখ খিচে নিল মেয়েটা। হাঁসফাঁস করে দু কান চেপে ধরে আর্তনাদ করে উঠল, শুনবো না আমি, আমি শুনতে চাই না, শুনতে চাই না আমি। ইউষা চিৎকার করে। ফাঁকা ঘরে সেই চিৎকার মিশে যায় নিশ্চুপ হাওয়ার সাথে। পরপরই হাউমাউ করে কেঁদে উঠল মেয়েটা। দুহাত দিয়ে এক ধাক্কায় টেবিলে সমস্ত কিছু ফেলে দিল ফ্লোরে। বই, খাতা, ফুল সব এলোপাথারি ছড়িয়ে ছিটিয়ে পড়ল। পরপর গা থেকে টান মেরে শাড়ি খুলে ফেলল ইউষা। এক ঘষায় লেপটে দিল লিপস্টিক। চোখ ডলে ডলে কাজল মুছে সারা মুখে ঘষল। হাতের চুড়িগুলো পাগলের মতো খুলে খুলে ছুঁড়ে মারল দিক বিদিক। তারপর পা ভেঙে ধপ করে বসে পড়ল নিচে। দুহাতে মুখ চেপে ধরে বুক ফাটা কান্নায় মেতে উঠল। সেই কান্না ঝড়ের বেগে উছলে আসা ঢেউয়ের মতো। অয়ন ভাই ওকে ভালোবাসে না, অয়ন ভাইয়ের মনের কোথাও ও নেই। তাহলে ওর এত ভালোবাসা, এই অপেক্ষা, এই টান সব মিথ্যা, সব একতরফা ছিল। ও যে অয়ন ভাইয়ের প্রেমে তিলে তিলে মরছিল সেসব ভুল। অয়ন ভাই কোনোদিন ওকে ওই চোখে দেখেননি। ইউষা কাঁদতে কাঁদতে কাত হয়ে ওখানে শুয়ে পড়ল। শক্ত মেঝে থাপড়ে থাপড়ে কাঁদলো, চেঁচালো, গোঙালো, আহাজারি করলো। এপাশ ওপাশ করে ছটফট করলো একটা জবাই করা পশুর মতো। তার ভাঙা সুরের কান্নায় ঘর বাড়ির প্রাচীরও যেন চুপসে বসেছে এক চোট। কাঁদতে কাঁদতে বলল, আমার ভালোবাসা এত সহজে তুমি মিথ্যে করে দিলে অয়ন ভাই? একটা মেয়ে দিনের পর দিন পাগলের মতো ছুটেছে তোমার পেছনে। তুমি হাসলে সে হেসেছে। তোমার একটু মন খারাপে যার খাওয়া দাওয়া বন্ধ হয়েছে, তোমাকে দেখার জন্য চাতকের মতো রাত জেগে যে বসে থেকেছে, সেই মেয়েটার ভালোবাসা তোমার একটুও চোখে পড়লো না? তুমি আমাকে ভালোবাসো না অয়ন ভাই? আমি কিভাবে বাঁচবো এখন? কি নিয়ে বাঁচবো? আমি তো কোনোদিন কোনো ছেলের দিকে তাকাইনি, তুমি ছাড়া কারো কথা ভাবিনি, তাহলে তুমি কি করে পারলে আমাকে রেখে তুষিকে ভালোবাসতে? এ অবধি এসে হঠাৎ থেমে গেল ইউষা। সচেতন চোখে ভাবল, কিন্তু তুষি যে তোমায় ভালোবাসে না অয়ন ভাই, ও তো মেজ ভাইয়াকে ভালোবাসে। আমার জানাতে হবে, তোমাকে জানাতে হবে। মেয়েটা ধরফর করে উঠল। এক ছুটে ডোর অবধি এসে ছিটকিনি টানতে গিয়েও থমকালো ফের। না না, আমি এ কথা কি করে বলবো? তুষি অন্য কাউকে ভালোবাসে জানলে অয়ন ভাই যে কষ্ট পাবে। অয়ন ভাই হাসছিল, সুখ ছিল ওনার হাসিতে। ওই হাসি তো মুছে যাবে তাহলে। আমি বলবো না, আমি কাউকে কিছু বলবো না, কিচ্ছু বলবো না আমি। পরপরই গলা ভেঙে ডুকরে কেঁদে উঠল ইউষা। কিন্তু আমার কি হবে? আমি এখন কি নিয়ে বাঁচবো? এতদিন তো তোমাকে ঘিরে বাঁচতাম, তোমাকে ভেবে বাঁচতাম, এখন যে ওই অধিকারটাও আমার রইল না অয়ন ভাই। এত নিষ্ঠুর হতে পারলে তুমি? ইউষা ফের টেবিলের কাছে ছুটে এলো। কেমন উন্মাদের মতো এ ড্রয়ার ও ড্রয়ার হাতালো, সব এলোমেলো করলো। ড্রয়ারে যত কাগজপত্র ছিল ছুঁড়ে ছুঁড়ে ফেললো বাইরে, কিন্তু যেটা খুঁজছে নেই। অধৈর্য চিত্তে মেঝেতে বসে টেবিলের নিচের ড্রয়ার খুললো। তারপর জোরালো বেগে হুক ধরে টানতেই ঝুপ করে একটা ডায়েরি কোলের ওপর পড়ল। ইউষার হাত থামে, মলিন হেসে ধরে ডায়েরিটা। উঠে বসে বিছানায়। প্রথম পৃষ্ঠা উল্টাতেই সারা পাতা ভর্তি অয়নের নাম, পরেরটাতে অয়নের স্কেচ। এক হাতে ইউনিফর্ম, গলায় স্টেথোস্কোপ ঝোলানো, কোমর অবধি আঁকা একটা পুরুষালী স্বাস্থ্যবান শরীর, যার চারপাশটা জুড়ে শুধু লিপস্টিক পরা ঠোঁটের ছাপ। ডায়েরিটা বুকে চেপে ধরে হুহু করে কেঁদে উঠল ইউষা। নদীর মতো উথাল পাথাল চোখের পানিতে গাল গলা ছাপিয়ে বুক ভিজে গেল তার। সতেজ দেহ নিশানা করে ছুঁড়ে দেয়া তীর এসে বুকে বিঁধল। নিস্তেজ হয়ে মানুষ যেমন পিছনে হেলে যায়, অমন নিথরের মতো শরীরের ভার ছেড়ে চিত হয়ে শুয়ে পড়ল ইউষা। বিড়বিড় করল বোঝা গলায়, আমি এখন কি করবো অয়ন ভাই? তুমি আমার না, আমি তোমার কেউ না। এসব জেনেও কি করে থাকবো আমি? কিভাবে প্রতিটা দিন তোমাকে চোখের সামনে দেখব? তোমার মন অন্যতে এসব জেনে বুঝেও কি করে সহ্য করবো সেটা? কেন তুষিকে ভালোবাসলে অয়ন ভাই? এবার যে তুমিও কষ্ট পাবে, ঠিক আমার মতো কষ্ট। যখন জানবে তুষি তোমাকে ভালোবাসে না, ঠিক এইভাবে ছটফট করবে তুমি। ভালোবাসার মানুষ ভালো না বাসলে যে খুব যন্ত্রণা হয় অয়ন ভাই, ওই যন্ত্রণা মরে যাওয়ার চেয়েও ভয়ানক। কেন ওকে ভালোবাসতে গেলে অয়ন ভাই? কেন কেন কেন? ইউষার আহাজারি রুমের ইট কাঠ আসবাবগুলো চুপ করে শুনছে। জানালার গ্রিলের ফাঁক গলে তেড়ে আসা জ্যোৎস্নাও মুখ তুলেছে হাহাকারে। অবহেলায় নিরন্তর বাজতে থাকা সাউন্ড সিস্টেমটাও এসব বুঝে ফেলল বোধহয়। তার ভেতর থেকে করুণ এক সুর এসে ঠিকরে পড়ল ঘরময়। মিহি শব্দে গাইল,
কেন রোদের মতো হাসলি না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরোলেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতা গতিহীন।
তুষি পা টিপে টিপে সিঁড়ির শেষ মাথায় এসে থেমেছে। চারপাশে ভুতুড়ে অন্ধকারের মাঝে ছাদের একদিকে একটা ছোট্ট বাল্ব জ্বলছে। ও দরজা দিয়ে মুখ নামিয়ে উকিঝুঁকি মারল। চোখ পড়ল একটু কোণের দিকে। ধোঁয়া আর সিগারেটের তামাটে গন্ধে বুঝে নিল ইয়াসির নিশ্চয়ই ওখানে। অমনি তুষি নাক কুঁচকায়। বিটকেলটা এত সিগারেট টানে কেন? কদিন আগেও দেখেছিল, আজকেও। পাক্কা বিড়িখোর একটা। তুষির সাহস শুধু বাড়ছে। আরেক দফা পা চেপে চেপে ইয়াসিরের পেছনে এসে দাঁড়ালো সচেতন দূরত্বে। পিলার ধরে গলা নামিয়ে দেখল দোলনায় বসে আছে মানুষটা। কাঠ আর লোহার তৈরি পুরনো একটি দোলনা। আঙ্গুলের ভাঁজে জ্বলজ্বল করছে আতপোড়া সিগারেট। একটু আগে বিরক্ত হওয়া মেয়েটা এবার মুগ্ধ চোখে চেয়ে থাকে। ইয়াসির যত সিগারেটের টান বসিয়ে ফুরফুরে ধোঁয়া ছাড়ল, ততবার নিবিষ্টতায় খেই হারালো তুষি। এক অদ্ভুত উচাটন আবিষ্কার করে ফেলল। পুরুষ মানুষের সবথেকে বেশি আকর্ষণীয় দেখতে লাগে সিগারেট খাওয়ার সময়। ইয়াসির হঠাৎ নড়ল। লোহার দোলনার শিকলে ঝনঝন শব্দ হতেই ঘাবড়ে গেল তুষি। ভাবল উঠে আসবে, তারপর ওকে দেখে নিলেই তো সর্বনাশ। চুপি চুপি ছুটতে নিল ফিরতে। অমনি রুক্ষস্বরে ডাকল সে, এই চোর! মেয়েটার পা থমকে গেল অমনি। চোখ দুটো বেরিয়ে এলো বাইরে। কি আশ্চর্য, দেখে ফেললো। তুষি চুপসানো মুখে পিছু ফিরে চাইল। ভ্রু কুঁচকে বসলো সহসা। ইয়াসির এখনো ওদিক ফিরেই বসে আছে, এদিকে তাকায়নি তো? তাহলে ওকে দেখলো কি করে? তার ভাবনার মাঝেই ফের আদেশ ছুড়ল সে, এদিকে এসো। তুষির এবার ভয় লাগছে। এদিকে এসো মানে কি? ধাক্কা দিয়ে আবার নিচে ফেলবে নাকি? নিশ্চয়ই ভাবছে পরিচয় পেয়ে তুষি ওর খাবারে ভাগ বসাবে। এত সোজা? ফেলতে এলে ভালোবাসা ভুলে তুষি এমন জায়গায় মারবে জীবনে কাউকে দেখাতেও পারবে না। মেয়েটা তাও ভদ্রের ন্যায় পাশে এসে দাঁড়ালো। এইবার চোখ তুলে চাইল ইয়াসির। লাল দুটো মণি দেখে তুষির মারপিটের সব ইচ্ছে হাওয়া ছেড়ে দেয়। নেতিয়ে আসে মুখশ্রী, আগ বাড়িয়ে হড়বড় করে ওঠে, আমি আপনার পিছু নিয়ে আসিনি, বিশ্বাস করুন, আমি তো এমনি এসে। কথা কেড়ে নিল ইয়াসির। বলল মাঝপথে, বসো। তুষির চোখ শৃঙ্গে আটকে পড়ল কথার বান। বসবে তাও ওনার পাশে? ঠিক শুনেছে ও? কি হলো, বসো। ধমকের জোরে ধপ করে বসে পড়ল তুষি। খুব জোরে নড়ে উঠল দোলনাটা, কিন্তু ইয়াসিরের শক্ত শরীর বিন্দুমাত্র টলল না। আর কোনো কথাও বলল না সে। নিশ্চুপ বাতায়ন গায়ে মেখে সিগারেটে ঠোঁট পুড়ল শুধু। পুরোটা শেষ করে বাকিটুকু ছুঁড়ে ফেলল নিচে। অদূরে হবে কোথাও একটা। তুষি খুঁজতে যায়নি, ওর সেই মন থাকলে তো। দুচোখ ছাপানো অলীক মুগ্ধতা নিয়ে ইয়াসিরকেই দেখছিল সে। বিস্তৃত ওই আকাশে মস্ত বড় চাঁদ উঠেছে আজ, পাশে অসংখ্য টিমটিমে তারা। এর মাঝে এই নির্জন ছাদের কিনারায় ও আর ওর বিটকেল, যাকে তুষি ভালোবাসে, হৃদয় থেকে নিংড়ে দেয়া সব অনুভূতি এক করে ভালোবাসে। বড় দোলনার দুই প্রান্তে বসে দুজন। তুষি দৃষ্টি নামিয়ে একবার মাঝে রাখা ইয়াসিরের হাতটাকে দেখল, খুব লোভ হলো ধরতে। কোলের ওপর থেকে নিজের হাতটা তুলে পাশে রাখলো সেও। পিলপিল করে আঙ্গুলগুলো বাড়ালো একটু। আচমকা ঘাড় ঘুরিয়ে চাইল ইয়াসির। তুষি ঝট করে হাত গুটিয়ে সোজা হয়ে বসলো। ইয়াসির আবার চোখ সরিয়ে নেয়, তাকায় উজ্জ্বল আকাশপথে। আবার ওর দিকে চেয়ে থাকে তুষি। হঠাৎই মুখ খুলল ইয়াসির, আমাকে এভাবে দেখার কিছু নেই। তুষি নড়ে চড়ে উঠল, মাথা চুলকালো, ঠোঁট উল্টে। লজ্জা পেয়েছে। বিটকেলটার জিভে একটু লাগামও নেই। মুখের ওপর কেউ এভাবে বলে দেয়? দেখবে, 100 বার দেখবে। কি করবি রে তুই বিটকেল? তুষি তার স্বামীকে দেখবে, তাতে তোর কি? অথচ কেমন মিনমিন করে শুধালো, আপনি কি সবসময় সিগারেট খান? না। এই যে খেলেন। ইয়াসিরের ভনিতাহীন স্বীকারোক্তি, মন খারাপ হলে খাই। তুষি বিস্মিত হয়ে বলল, আপনার মন খারাপও হয়? সরু চোখে ফিরল ইয়াসির, আমাকে তোমার পাথর মনে হয়? তুষি দুপাশে মাথা নাড়ল, পরপরই ওপর নিচে নেড়ে বোঝালো হ্যাঁ। হেসে ফেলল ইয়াসির। সেই হাসি উড়ে আসা শীতল বাতাসের মতো ফুরফুর করে হৃদয়ে ঢুকে গেল তুষির। রামগুরুরের ছানাটা হাসতেও পারে নাকি? অথচ চট করে হাসি মুছে গেল আবার। সুতানু মুখটা ঢেকে এলো অন্ধকারে, যতটা অন্ধকার এই মুহূর্তে রাতের বুকেও নেই। কেমন করে ডাকলো, তুষি। বুকের খুপড়িতে ঢুকে যাওয়া ছুরির প্রহারের মতো ডাক। তুষির জবাব এলো জড়িয়ে, জি। ছোট মায়ের ওপর তোমার অনেক রাগ? এই সময় এই প্রশ্ন তুষি আশা করেনি। মাথা নুইয়ে নিল গলায়। ইয়াসির বলল, ছোট মা এমন নন, উনি খুব নরম মনের মানুষ, এত অভিমান রেখো না। দাদির কাছে শুনেছি অস্ত্রের ঘায়ের থেকেও মানুষের কথার ঘা অনেক ভয়ানক হয়। উনি আমাকে যা ইচ্ছে বলতেন, আমার গায়ে লাগেনি, কিন্তু যেদিন আমার জন্ম তুলে কথা বলা শুরু করলেন, আমি সেদিন থেকেই ওনাকে আর সহ্য করতে পারি না। এভাবে বলতে নেই, উনি তোমার মা, মায়ের ওপর রাগ করা ঠিক নয়। তুষি জিভে ঠোঁট ভেজালো, বড্ড সাহস নিয়ে বলল, তাহলে আপনিও যে বাবার উপর রাগ করে আছেন তার বেলা? মুহূর্তে ইয়াসির থম ধরে গেল। শক্ত গলায় বলল, আমার আর তোমার ব্যাপার এক নয়, আলাদাও তো নয়। ইয়াসিরের মুখভঙ্গি আরো বেশি বদলালো, বদলালো নরম চোখ জোড়াও। স্বভাব সুলভ কঠোর স্বরে বলল, আলাদা, পুরোপুরি আলাদা। আমার বাবার সাথে কাউকে তুলনা করবে না তুষি, খবরদার না। তুষি মিয়ে এলো, ভুল কিছু বলে ফেললো বুঝি। বাবার প্রসঙ্গ এলেই মানুষটা কেমন যেন করে, কি যে লুকিয়ে আছে এর পেছনে। ইয়াসির ডাকলো তখনই, তুষি। ও জবাব দিল সাথে সাথে, জি। উদাস স্বরে প্রশ্ন করলো ইয়াসির, তোমার জানতে ইচ্ছে হয় না তোমার এই হারিয়ে যাওয়ার কারণ বা কেন তোমাকে চুরি করা হয়েছিল? তুষি সজোরে মাথা নাড়ল, করে। ইয়াসিরের শক্ত কণ্ঠ গাঢ় হলো, ভরাট জমাট স্বর কেমন হাঁসফাঁস করে বলল, আমার বাবার জন্য। চমকে উঠল তুষি, হতবাক আওড়ালো, উনি চুরি করিয়েছিলেন?